নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে নিরামিষ লাউ রান্না করলাম ডাল দিয়ে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে লাউ তরকারি রান্না করতেছি ডাল দিয়ে, আর এই ডালটা হচ্ছে প্লেন ডাল। আমি জানি না কোনো অঞ্চলে এই ডাল পাওয়া যায় কি না। এই ডালটা খেতে কিন্তু খুব সুস্বাদু। আমি এই ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে, আর এটা হতে অনেক সময় লাগে, ধরেন আধা ঘন্টা সময় লাগবে এই ডাল সিদ্ধ হতে। যদি কেউ চান তাহলে প্রেশারেও সিটি দিয়ে নিতে পারেন। আমার ডালটা সিদ্ধ হতে থাক, আমি লাউ কুটে নিচ্ছি। আর আমি এখানে লাউটা একটু বড় বড় করে কুটে নেব, ছোট ছোট করে কুটবো না। যেহেতু লাউ দিয়ে রান্না করব তাই একটু বড় সাইজের হলেই ভালো হয়, আর সেজন্য আমি লাউগুলো কিউব কিউব করে কেটে নিচ্ছি। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এভাবে বাড়ি রান্না করে খেয়ে দেখবেন। নিরামিষের দিনে এভাবে ডাল দিয়ে লাউ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আমরা মুগের ডাল দিয়ে খাই, মুসুরির ডাল দিয়ে খাই। আজকে আমি প্লেন ডাল দিয়ে রান্না করলাম। এই প্লেন ডাল যত ডাল আছে তার মধ্যে সবচেয়ে সুস্বাদু ডাল। এই ডালটা দিয়ে যে কোনো কিছু রান্না করে খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমি লাউগুলো কেটে নিচ্ছি, আর এভাবে একটু বড় বড় করে কেটে নেবেন, তাহলে ডালের সাথে সিদ্ধ হতেও একটু সময় লাগবে আর রান্না করতেও একটু ভালো হবে। কারণ ডালটা যেহেতু রান্না করতে সময় লাগে, তাই লাউটা যদি ছোট করে কাটা হয় তাহলে লাউটা গলে যাবে আর ডালটা সিদ্ধ হবে না ভালো। সেই জন্য এভাবে করে বড় বড় করে কেটে দেবেন। দেখেন বন্ধুরা, আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যদিও সিদ্ধ হয়ে গেছে তারপরও কিন্তু এই ডালটা শক্ত শক্তই থাকতে চায়, সেই জন্য একটু বেশি পরিমাণ জল দিয়ে আমি লাউ রান্না করলাম। যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনার যদি কোনো কিছু জানার থাকে, আপনার বলার থাকে, অথবা আপনার যদি কোনো পরামর্শ থেকে থাকে যে আরও একটু কী করলে ভালো হতো, তাহলে অবশ্যই বলবেন। লাউ আমি ঢাকনা দিয়ে রান্না করব। আগে এটাকে একটু মজায় নেব যাতে এর মধ্যে থেকে একটু জল বেরিয়ে আসে। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ আর মরিচ দিবেন। আমি আমার পরিমাণ মতো লবণ মরিচ দিয়েছি। আমার ঘরে খুব ঝাল কম খাই, সেই জন্য খুব কম মরিচ ব্যবহার করি। এবার ঢাকনা দিয়ে যখন আরও একটু মজে গেল তখন আমি এর মধ্যে বাকিগুলোও দিয়ে দেব। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো এভাবে প্লেন ডাল দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন। আর নিরামিষ লাউ রান্না, একেবারে নিরামিষ দিনে ভালো লাগে না কিন্তু অন্য কিছু খেতে, তখন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলেই খুব ভালো লাগবে। আমি তেজপাতা আর ধনিয়ার এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব।
বন্ধুরা, দেশে বিদেশে প্রবাসে আমার পুরানো বন্ধু নতুন বন্ধু যে যেখানে বসে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে পথ চলার জন্য। আর আপনাদের সাহায্য ছাড়া আমি এক পাও হাঁটতে পারবো না, এক পাও চলতে পারবো না। বন্ধুরা, আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, তবে সেটা দিয়ে দিলাম একেবারে লাউ যখন প্রায় হয়ে গেছে তখন। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। আর ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব জিরা। আমি এখান জিরা দিয়ে ফোড়ন দেব। আর এই কোয়াটার চামচ জিরা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি লাউয়ের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তবে যেন ফোড়নটা একেবারে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু গন্ধ হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থেকে থাকে অবশ্যই দিয়ে দিবেন, আমার কাছে ছিল না তাই দিলাম না। এবার দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, তবে এটা শুকনো খোলায় টালা, যেহেতু নিরামিষ তরকারি তাই একটু অল্প অল্প মশলা দিয়ে রান্না করলে খুব ভালো হবে। বন্ধুরা, আমার লাউ তরকারি কিন্তু হয়ে গেল। যে যেখানে বসে এত সময় ধরে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।